Cut it as well. And even that is a gamble. Does he get enough of it?
Wow দর্শক, দারুণ সুখবর। টি টোয়েন্টি লিগে সাকিব আল হাসানের এ কেমন অগ্নিছড়া বোলিং এর তাণ্ডব, যা দেখে বেশ রীতিমতো অবাক ছিল গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। বাংলাদেশের দলের হয়ে দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফিতে দলে সুযোগ না পাওয়া সাকিব আল হাসানটাই যেন এবার বিদেশি লিগ টি টোয়েন্টি লিগে আবারও নিজের যোগ্যতা প্রমাণ করে দিচ্ছে। সাকিব আল হাসানকে যেন এবার বর্তমানে বেশ চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। তাই তো সাকিব আল হাসান নিজেকে চ্যালেঞ্জের মুখোমুখি করে আবারও বিদেশি লিগ টি টোয়েন্টি লিগে নিজের যোগ্যতা প্রমাণ করে দেখিয়ে দিলেন বাংলাদেশের প্রত্যেকটি ভক্ত সমর্থকদের। আবুধাবি টি টোয়েন্টি লিগে আবার খেলতে নেমে নিজে তিন ওভার বল করে ষোলোটি রান খরচ করে গুরুত্বপূর্ণ চার চারটি উইকেট তুলে নিয়েছিলেন, যা থেকে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল প্রত্যেকটি ভক্ত সমর্থকরা। আর অপরদিকে সাকিব আল হাসানের এমন বিধ্বংসী পারফরমেন্স দেখে বেশ রীতিমতো অবাক ছিল গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। তো দর্শক, সাকিব আল হাসানের এমন দুর্দান্ত পারফরমেন্স এবং ভক্ত সমর্থকদের আহ্লাস আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।